আসসালামু আলাইকুম, নমস্কার ও শুভেচ্ছা সবাইকে। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা বেগুন চাষ করেন তাদের অনেকেই একটি ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হচ্ছেন। গাছ ঠিকমতো বেড়ে উঠছে না, ডগা মরে যাচ্ছে আর ফল ফুটেই নষ্ট হয়ে যাচ্ছে। এর পেছনে যে পোকার হাত, তার নাম শুনলেই চাষিরা আতঙ্কে পড়ে যান ও ফল ও ডগা ছিদ্রকারী পোকা। আজকে আমরা জানাবো কিভাবে মাত্র একটি কীটনাশক ব্যবহার করে পুরো গাছকে রক্ষা করা যায়, এই মারাত্মক পোকার হাত থেকে আপনার বেগুন ক্ষেতকে রক্ষা করবেন, অর্থাৎ ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারীর হাত থেকে। তো চাষি ভাইরা, প্রথমে আমরা জানবো সমস্যা ও লক্ষণ, মানে আমরা কিভাবে বুঝতে পারি যে আসলে ডগা ছিদ্রকারী পোকার সিমটমগুলো। অনেকেই হয়তো লক্ষ্য করেছেন গাছের মাথা হঠাৎ মরে যাচ্ছে বা পাতার গোড়ায় গর্ত দেখা যাচ্ছে। সবচেয়ে বড় চিন্তার বিষয়, ফল যখন ধরছে তখনই দেখা যাচ্ছে গায়ে ছোট গর্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ বেগুনের গায়ে দেখবেন বাঁকা হয়ে যাচ্ছে, যে জায়গাটা আক্রমণ করে ভেতরটা পচে যাচ্ছে পরবর্তীতে। তো এই পোকাটি রাতে বেশি সক্রিয় থাকে। মথ জাতীয় এই পোকা পাতার নিচে বা ফুলের কাছে ডিম পাড়ে, ডিম ফুটে লাভা বের হয়। প্রথমেই গাছের ডগা ও ফুলের ভিতরে ঢুকে পড়ে। তো চাষি ভাইরা, আপনারা দেখবেন চারা পর্যায়ে তো ছোট ছোট গাছগুলি যখন তরতাজা হয়ে ওঠে, সেক্ষেত্রে হঠাৎ দেখতে পাচ্ছেন ঢলে পড়ে, অর্থাৎ শুকিয়ে যাচ্ছে, ঝিমায় যাচ্ছে। তো আপনারা সেগুলো যদি ভেঙে দেখেন, তার ভিতরে দেখতে পারবেন চাষি ভাইরা তাজা ডগা ছিদ্রকারী পোকা, অর্থাৎ এই পোকাটা ভিতরের অংশ কুড়ে কুড়ে খায়, সেখান থেকে পরবর্তীতে ডালটা ঝিমায় যায় এবং সেখানে যে একটি ফলনের বা গাছের যে গ্রোথটা সেখানে বৃদ্ধি থেমে যায়। এতে গাছের বাড়তি বৃদ্ধি হয়ে যায়, ফলন কমে যায় এবং এমনকি পুরো ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে। তো চাষি ভাইরা, এখন আমরা জানবো এর সমাধান কি। তো আপনারা বাজারে অনেক ধরনের কীটনাশক ব্যবহার করে আসতেছেন, কারণ একটি সঠিক কীটনাশক যদি আপনারা সঠিক সময় ব্যবহার করতে পারেন বা নিশ্চিত করতে পারেন, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে পারেন। তো এই সমস্যার জন্য যে কীটনাশকটি সবচেয়ে কার্যকর ও বহু পরীক্ষিত সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির প্রোক্লেম। এই কীটনাশকটি সকল চাষি ভাইরা ব্যবহার করেন, যারা বিভিন্ন সবজি চাষ করেন তারা এই প্রোডাক্টটি চিনে থাকবেন। তো এই কীটনাশকটি রয়েছে এমন উপাদান অ্যামামেকটিন বেনজয়েট পাঁচ এসজি, যা শুধু বাইরের পোকা নয়, ফল বা ডগার ভিতরে থাকা লাভাকেও মেরে ফেলে। ট্রান্সলেমিনার গুণ সম্পন্ন হওয়ায় পাতার নিচে লুকিয়ে থাকা পোকা দমন করে। স্থানীয়ভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শক ও পাকস্থলী কীটনাশক হওয়ায় পোকা খাইলেও মরে, পোকার গায়েও লাগলেও মরে। আপনারা যদি এই প্রোক্লেম ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছে দ্রুত ছড়িয়ে পড়ে, ট্রান্সলেমিনার গুণসম্পন্ন হয়, পাতার নিচে লুকিয়ে থাকা পোকাগুলো সমস্ত মারা যায় এবং পোকার গায়ে লাগলেও মরবে, পোকা খাইলেও মরবে। খুব দুর্দান্ত এই প্রোক্লেম। তো এই প্রোক্লেম ওষুধটি আপনারা কোথায় পাবেন সেটা বলবো চাষি ভাইরা। প্রোক্লেম কীটনাশকটি ব্যবহার বিধি জানা অত্যন্ত জরুরি। তো প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে আপনারা গাছে ভালোভাবে স্প্রে করুন। তো এটা একটি দশ গ্রাম প্যাক পেয়ে যাবেন আপনারা।
আর একটি হচ্ছে তিরিশ গ্রাম। তো আপনারা দশ গ্রাম হিসাব দিতেছি, দশ গ্রাম দশ লিটার পানিতে সুন্দরভাবে গুলিয়ে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন। স্প্রের নিয়মটা হচ্ছে আপনারা দেখবেন গাছের পরিস্থিতি অনুযায়ী প্রথমে স্প্রে করবেন, এমনকি সাত দিন পর পর স্প্রে করা লাগে। তো আপনারা এখানে চেঞ্জ করতে পারেন, চাইলে আপনারা সিনজেন্টা কোম্পানির ভলিউম ফ্ল্যাক্সি, শপিকটন মানে এইভাবে আপডেট করে চেঞ্জ করে যদি ব্যবহার করেন তাহলে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তো আমি আলাদাভাবে একটি ভিডিও তৈরি করব, মানে কোনটা ভালো পারফর্ম সেই বিষয় নিয়ে। তো চাষি ভাইরা, আপনারা স্প্রে করার পর লক্ষ্য রাখবেন যেন পাতার নিচে ডগা ফুলের অংশ ভালোভাবে পৌঁছে যায়। তো স্প্রে করার উপযুক্ত সময় সকাল আটটা থেকে দশটা বা বিকাল চারটা থেকে পাঁচটা, এই সময় বাতাস কম থাকে এবং গাছ সহজে শোষণ করতে পারে। তো আপনারা সঠিক সময় দিয়ে বেছে নেন বিকালবেলা, বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে এই সময় আপনারা স্প্রে করবেন। কারণ সেক্ষেত্রে অতিরিক্ত রোদে স্প্রে করলে ওষুধটা পড়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, সেরকম ভালো পারফর্ম পাবেন না আপনারা। আপনারা সঠিক সময় অর্থাৎ বিকালেই বেছে নেবেন, অর্থাৎ আবহাওয়া যদি আকাশ ভালো থাকে। এই ওষুধটি পেয়ে যাবেন সিনজেন্টার কৃষিতে রিটেলারের দোকানে, অর্থাৎ সিনজেন্টার শোরুমে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটি সহজে সেখান থেকে কালেক্ট করে ব্যবহার করতে পারেন। প্রয়োগের সময় অবশ্যই গ্লাভস, মাস্ক এবং লম্বা জামা ব্যবহার করবেন। প্রয়োগে কমপক্ষে তিন দিন পর ফল সংগ্রহ করবেন। কৃষক বন্ধুরা, অতিরিক্ত টিপস কিছু আপনাদেরকে বলি। পোকার আক্রমণ প্রতিরোধে প্রতি সাত থেকে দশ দিন পর পর পর্যবেক্ষণ করুন, অর্থাৎ প্রতিনিয়ত আপনার জমিতে ভিজিট করতে হবে, দেখা লাগবে যে আসলে আবার নতুনভাবে পোকার আক্রমণ হয়েছে কিনা। বা আক্রান্ত ডগা বা ফল দ্রুত কেটে ফেলা দিন এবং মাটিতে পুঁতে ফেলুন। অনেক সময় যদি ডালগুলোতে দেখতে পাচ্ছেন, আপনার চাইলে ডালগুলো কেটে ফেলে মাটিতে পুঁতে রাখতে পারেন, সেক্ষেত্রে কম হবে। আর চেষ্টা করুন জমির চারপাশে পরিষ্কার রাখতে, আগাছা বেশি থাকলে পোকা লুকানোর জায়গা পায়। এইভাবে সঠিকভাবে ব্যবস্থাপনা করলে বেগুন গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে, ফলন বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। যদি ভিডিওটা আপনার কাজে লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর কৃষিকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।